দেখুন, কালকে ডাক্তার সাহেব যে পুঁই শাকগুলো নিয়ে এসেছিলো না, তার গোড়াগুলো ছিল, তা সেই ছন্দাদিকে জিজ্ঞেস করি যে এই গোড়াগুলো লাগিয়ে দিলে হবে? বলে হ্যাঁ, আমাকে খুরপি দাও আর ওই গোড়াগুলো দাও। তো এই যে নিয়ে এসছে। ছন্দাদি একবার দেখাও গোড়াগুলো গাছের। এই যে দেখুন, বলছে আমাকে দাও, আমি লাগিয়ে দেবো। আমি বলি, তুমিও একটা নিয়ে যাও, তোমার বাগানে লাগাবে। সেই এসব কাজ সন্ধ্যাদি ছাড়া কেউ পারবে না। আমার যত গাছ আমি এনেছি না, ওই কিন্তু টবে লাগিয়ে দেয়, জানেন তো। এই যে দেখুন, এই জায়গাটায় লাগানো হচ্ছে, দেখা যাক। বলছে হ্যাঁ সুন্দর হবে, ওখানে জল হওয়ায়, তুমি দাও না। সেই যে লাগিয়ে দিল। আবার কেউ যদি বুঝতে না পারে তা তো সে তো উপড়ে দেবে কি পা দিয়ে মারিয়ে দেবে। মুশকিল হচ্ছে এটাই।
ঠিক
এটাকে ইট দিয়ে ঘিরে দিলে ভালো হতো জানো।
কিচ্ছু দেবে না, কে দেখতে পাবে? একদম স্পষ্ট স্পষ্ট দেখায়।
এই তোমার দাদাই দেবে, বুঝতে পারবে না, দেবে পা দিয়ে। এই যে গাছ রোপণ করা হচ্ছে, দেখা যাক পুঁই গাছ, পুঁই শাক এখানে হয় কিনা।
কি করতে আসবে এখানে?
এই মর্নিং, Purba's Lifestyle-এর নতুন ব্লগে আবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে 11:05। তো পুজোটা করে উঠলাম, উঠে এই যে দুধ ওটস নিয়ে বসেছি। এই যে ভাবছিলাম দুধ চিঁড়ে খাবো, তারপরে ভাবলাম না দুধ ওটস, এই দুধ ওটস বলছি, দই ওটসই খাই, এটাই ভালো লাগে। টক দই তো, আর তার সঙ্গে একটুখানি সুগার ফ্রি মিশিয়ে দিই, দারুণ একটা টেস্ট হয় জানেন। ওই জন্য বসে বসে এটা খাচ্ছি। আর ডাক্তার সাহেব তো আজকে আবার বেরিয়ে যাবে, মেদিনীপুর যাবে। ওর এক হয়েছে ভালো জানেন তো, ওই এক মানে সমস্যার সমাধানও হচ্ছে না, আর রোজ ওকে ছুটতে হচ্ছে, রোজ ওকে ছুটতে হচ্ছে। তা সে কাল থেকে আমাকে বলে যাচ্ছে, আমি এই 2:30 কি 3টের সময় বেরোবো, তুমি কি একটুখানি আমায় ভাত করে দিতে পারবে? আমি কিছু বলিনি, চুপচাপ আছি। আবার সকালবেলা উঠে যা বলছে না, আমার তখন রাগ হয়ে গেছে। আমি এরকম করে বলছো কেন? আমি কি তোমায় করে দিই না? তুমি কি হোটেলে ভাত খেয়ে যাও, নাকি অন্য কেউ তোমায় রান্না করে টোরে দেয় তুমি খেয়ে যাও? বলছে না তোমার কষ্ট হবে তাই বলছি। আমি কষ্ট হবে হোক, আমিও তো খাবো, আমি নিজে যদি খেতে পারি তাহলে তোমাকেও খাওয়াতে পারবো, নো চিন্তা। তো হাসছে, দিয়ে গেল। আর আমি সকাল থেকে আজকে না বারান্দাটা একটু ধরেছিলাম, একেবারে জবরজং হয়ে গ্যাঞ্জাম হয়ে গেছে জানেন তো, নোংরাও হয়ে গেছিলো, হাত দিতে পারছিলাম না, সময় পাই না। যত প্রতিদিনই ভাবি কি যে কাজকর্ম শেষ করি, করে সময় করে ওইটাকে নিয়ে পড়বো, গুছাবো। আর প্রতিদিনই মানে যখন যদি বা একটু সময় পাই, আর তখন ইচ্ছে করে না। তারপরে কদিন ধরে শরীরটাও একটু খারাপ গেল, দিয়ে আজকে আমি চান করার আগে আমি না ধরেই ফেলি, হাতে আধা ঘন্টা সময় আছে বলে পরিষ্কার করে নিয়েছি, বাকি সব জড়ো করে রেখেছি এক জায়গায়। ছন্দাদি কাল আসুক, এলে পরে বাদ বাকি ও যা ওখান থেকে নেবে নেবে, যা নেবে জুতো টুতো যা নেবে নেবে, বাকি সব ফেলে পরিষ্কার করে দেবে। মোটামুটি একদম ক্লিয়ার করে ঝকঝকে করে দিয়েছি। যিশু সকালবেলায় উঠে বলছে, ওমা এটা কি হলো, কিছু হয়েছে সেই জন্য কি এরকম গুছালে নাকি না এমনি গুছালে? আমি কি হবে গুছালাম। তো ওইরকমভাবেই আমাকে কাজ করতে হয় বুঝলেন তো, ওই ঘরটাকে ধরবো গুছাবো তারপর কাজ করবো, ওভাবে আমার হবে না। তো এই তো এইটা খেতে খেতে উঠে গিয়ে ভাত বসিয়ে দিয়ে এলাম। ভাবছিলাম এটা খেয়ে নিয়ে শান্তিতে ভাতটা বসাবো, তারপর দেখলাম না বাবা দেরি হয়ে যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে এসে এই যে খেতে বসেছি। তো চলুন তাহলে একটুখানি খেয়ে নিই, তারপর কাজ শুরু করবো। আনাজ টানাজ সব কেটে রেডি করে চান করতে গেছিলাম। তো চলুন হ্যাঁ খাওয়াটা শেষ করি। পেট যদি জ্বলে না কোনো কাজ করতে পারবো না, পেট ঠান্ডা থাকলে টেনে সব কাজ করে ফেলবো। সবারই বোধহয় তাই হয় নাকি বলুন তো? যাই হোক চলুন খাওয়াটা সেরে নিই। হ্যাঁ চলুন। ছেলের জন্য চা বসালাম, দৌড়ে এসে এই যে এপাশে ভাত বসিয়েছি আর এপাশে ওর জন্য চা বসালাম। চা যেমনকার মনে তেমনি পড়ে রইল, তিনি চলে গেলেন। মা এখন চা রেখে দাও, এখন খাবো না, সময় নেই বলে বেরিয়ে গেল। আগে বলতে পারতো, আসলে কি করবে, চাটা বসিয়ে ফেলেছি তখন তো ফোন এসছে না। যাই হোক থাক, আমি তো সকালে দুধ চাটা খাইনি, আমি খেয়ে নেবো এটা, আর কি করব থাক। ওড়াগুলো তো সকালবেলায় লাগিয়ে দিয়ে আসা হলো, কি জানি হবে কিনা, আবার এক্ষুনি এক চোট বৃষ্টি হয়ে গেল। ছন্দাদি অবশ্য বলছিল বৃষ্টি হলে ভালোভাবে বসে যাবে বৌদি। আমি বলছিলাম টবে লাগিয়ে দাও না, বলে না না টবে লাগানোর থেকে মাটিতে পুঁতে দিলে তাড়াতাড়ি ধরে যাবে, ভালো হবে। দেখা যাক, বলছে তো হ্যাঁ হয়ে যাবে। তো আমার বাগানের গাছগুলো না কি সুন্দর হয়েছে জানেন। যদি বৃষ্টি না পড়তো তাহলে যেতাম, কিন্তু রাস্তাটা এত পিছল, ওখানে নামতে আমার ভয় করে ভাই, পড়ে গেলে না আর রক্ষে থাকবে না। ওই জন্য গাছ, আমার শিউলি গাছটা দেখবার মতো বড় হয়েছে জানেন তো, তত্তর করে বেড়েছে, কতটা লম্বা। সেটাই আলোচনা হচ্ছিল যে ওখানে আসলে জল, হাওয়া, বৃষ্টি, কি বলে রোদ সব পাচ্ছে তো। তারপরে ডাক্তার সাহেবের হাতে চলে গেছে, সে সার টার দিচ্ছে, একদম গাছটা করে ফন ফন। শুধু ওই গাছটা নয়, সব গাছগুলো। আমার স্থলপদ্ম গাছটা দেখলেন দেখলেন না সেদিন ফুল ফুটিয়ে ছেড়ে দিল, কি সুন্দর হয়েছে এই গাছগুলো। তো একটু জঙ্গল হয়ে গেছে, তো এখন তো আর পরিষ্কার করে লাভ নেই। আর ঠাকুর আসুক, এলে ডাক্তার সাহেবকে বলবো, একবার তো করে দিল পরিষ্কার, আবার হয়ে গেছে। একটা অ্যালামুন্ডা গাছ লাগাবো জানেন, ওই যে হলুদ হলুদ এরকম বড় বড় ফুল হয় না, আমি বহু খোঁজ করছি কিন্তু পাচ্ছি না। ওই একটা অ্যালামুন্ডা গাছ লাগিয়ে দেবো, আমার ভীষণ ভাল লাগে। এই শিউলি গাছের জন্য আমি কত চেষ্টা করেছি জানেন, কত গাছ এনে এনে লাগিয়েছি এখানে, কিছুতেই হয়নি। আসলে এখানে আওতায় তো না লাগে রোদ, না লাগে আলো হাওয়া, ওই জন্য হতে চাইতো না। আর ওখানে কি সুন্দর হয়েছে গাছটা। যাই হোক, ফুল ফুটুক, ফুটলেই আনন্দ, তাই না? দেখা যাক হয় কি না। তো দেখি যদি বাজার সকালবেলায় বাজারে গেলে না গাছ পাওয়া যায়, বিকেলবেলায় কেউ গাছ নিয়ে বসে না তো। আর সকালবেলায় আমার বেরোনোর সময়ও থাকে না, আর যাওয়ারও থাকে না কিছু। দেখি একটা অ্যালামুন্ডা গাছ এনে লাগাবো জানেন। এই মাছগুলো পাঠিয়েছে দেখুন, এই যে সব জলে ভিজিয়ে রেখেছিলাম এত মাছ কেন জানেন? এই যে দেখুন এক গাদা তেল পাঠিয়েছে, তারপরে এই যে কি কানকোনা কি এই যে এটা পাঠিয়েছে, এগুলো তো আমি খাবো না। তো আজকে সন্ধ্যা দিয়ে যখন সেই আমার গাছ লাগিয়ে দিচ্ছিল তখন ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি খাবে? বলে হ্যাঁ বৌদি খাবো। তাই এই যে কৌটো নিয়েছি, এগুলো জলে ভিজিয়ে রেখেছি, ওর জন্য তুলে রেখে দেবো। বলছে ফ্রিজে রেখে দিন আলাদা করে, আমি কালকে নিয়ে যাব। আর কি বলে কি একটু উচ্ছে কিনে নেবো, উচ্ছে দিয়ে তেলটা দিয়ে ভালো লাগবে খেতে। আমি যেভাবে পারো খেও বাবা, আমি খাই না, ওগুলো আমার ভালো লাগে না খেতে। সেই জন্যে এই এতক্ষণ সকাল থেকে আমি এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম জানেন। এই যে ওর জন্য তুলে রেখে দিই আলাদা করে, ও তার এসে খেয়ে নেবে। এত বড় মাসি, মানে মাসিকে বলে এসছি, কিন্তু ও আসলে মাসি তো নেই উপস্থিত, ওর মেয়ে আছে, ওর বর আছে, তারা যেটা বুঝেছে করে দিয়েছে আর কি। সেই জন্যে এই দেখুন কত বড় কি, এগুলো আমি খাই না, এগুলো মাসিকে দিয়ে দিই, মাসি তার খেয়ে নেবে। এই যে বলে হ্যাঁ বৌদি সে লাফাচ্ছে, কালকে দেবে না আজকে দেবে? না হলে কালকেই নিও, নইলে আর এখন কোথায় পাবো, এখন তো ফ্রিজে ঢোকানোর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলে এই যে নিয়ে গেছে, রেখে দিলাম তুলে ওর জন্যে, কালকে এসে নিয়ে। এখন বাজে হচ্ছে 1:15। হ্যাঁ ডাক্তারবাবু এইমাত্র এলেন, এসে আমি রান্না করছি, আমার উপরে চোটপাট, আগে আমাকে খেতে দাও তারপর তুমি রান্না করবে। পেট জ্বলছে, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, এত বড় ছেলে না খেয়ে থাকলে খিদে পাবে না বলুন? তা সেই যে চাটা মানে বানাইনি, মানে বানাতে গেছিলাম না দেখালাম, সেই চাটা করে দিলাম। আর এই যে চিড়ে ভাজা, ঝুড়ি ভাজা, চানাচুর ও খুব ভালোবাসে এরমভাবে খেতে, তেল দিয়ে দিলাম, ও তার মাখিয়ে খেয়ে নেবে। ও ততক্ষণ খাক, আমি রান্নাটা সারি। খিদের চোটে এখন মাথা খারাপ হয়ে গেছে বুঝলেন তো। তো দিয়ে আসি ওকে খাবারটা। হ্যাঁ তো এখন বাজে হচ্ছে 7:48। তো একটুখানি বাজারে গেছিলাম, যেতে হয়েছিল, নানা কাজ ছিল। আর ওই যে কালকে বৃহস্পতিবার ঠাকুরের ফুল, বেলপাতা, তুলসী পাতা, আম শাখা এসব কিছুই ছিল না, সেই সব নিয়ে এলাম। যদিও ছন্দা দিয়ে এনে দেয়, তবুও মানে রাখতেই হয় হাতের পাঁচ। তারপরে শুক্রবার আছে, নানা কাজে লাগে তো। তুলসী পাতা শেষ হয়ে গেছিলো, ঠাকুরের পায়ে দিতে পারছিলাম না, সেই জন্যে সব নিয়ে টিয়ে এলাম। আর মানে একটু মানে এসে তো আর বসার টাইম পাইনি, এসে আগে ড্রেস চেঞ্জ করে ঘর টর পরিষ্কার করে গা ধুয়ে আগে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, নিয়ে গোপালকে শয়ন দিয়েছি, দিয়ে আবার ঘরে এসে দেখি না ছেলে নেই। হ্যাঁ, সে বেরিয়ে গেছে কাজে, চাবি পড়ে আছে দরজার কাছে। দিয়ে তারপরে আমি সব কাজ সেরে টেরে উঠে এই এক্ষুনি এসে ঢুকলো। ঢুকতে আমি একটু আজকে চপ নিয়ে এসেছিলাম, আজকে আমাদের দুজনের খুব চপ খেতে ইচ্ছে করছিল, তা গরম গরম চপ নিয়ে এসেছিলাম। তো ও সেই দোকানের মুড়িটা রয়েছে, তো সেই মুড়ি দিয়ে চপ দিয়ে ওকে দিলাম। আর আমি এই যে কি কি রান্না হবে না হবে কণাকে সব জোগাড় টোগাড় করে রেখে দিয়ে এই যে একটু এসছি, চা করব, চা করে খাবো। তো চলুন তাহলে একটুখানি চাটা খেয়ে একটু মানে ধাতস্থ হয়ে নিই, তারপর আপনাদের সাথে বসে কথা বলছি। এই যে দেখুন আমার এই শাড়িটা ফলস পাড় বসাতে দিয়ে এসেছিলাম, এই যে আজকে নিয়ে এলাম বালুচরি। এটা ওই বছরের মাঝামাঝি কোনো একটা সময় কিনেছিলাম, মনে নেই। তো শাড়িটা পড়েই ছিল আলমারিতে, এখন তো আর আমি ফলস পাড় বসাতে পারি না। আগে আগে প্রচুর ফলস পাড় বসাতাম জানেন তো, অন্যের শাড়িতে নয়, নিজের শাড়িতেই। আমার বিয়ের পরপর আমার তখন আমি বাপের বাড়ি যাব, আমার শাশুড়ির একটা শাড়িতে ফলস পাড় বসিয়ে দিয়ে তারপর গেছিলাম। তো প্রচুর ফলস পাড় কিনে আনতাম আর নিজের শাড়িতে বসাতাম। না, এখন তো আর সে হওয়ার নয়, এখন তো চোখ গেছে, এখন চোখে বেশিক্ষণ সেলাইয়ের কাজ করলে চোখের মধ্যে যন্ত্রণা করে, সেই জন্যে আমি এখন ওই আমার একটা দোকান আছে সেখানেই দিয়ে আসি, ওই বসিয়ে দেয়। তো এটা অনেক দিন আগেই দেওয়া ছিল, যাওয়া হচ্ছিল না, এই আজকে গিয়ে এটা নিয়ে এলাম। এই যে দেখুন আজকে রাতে হয়েছে আলুর দম। আলুর দমটা না খাসা হয়েছে, একটুখানি ঝোলটা মুখে দিয়ে দেখেছিলাম, দুর্দান্ত হয়েছে। এরকম আমিও বানাতে পারবো না ভাই, কণা সত্যি খুব ভালো রান্না করে জানেন তো। আর এখানে হচ্ছে রুটি, আর আমার তো ওবেলার একটু ডাল তুলে রেখেছি, সেইটা দিয়েই দুটো রুটি খেয়ে নেব। বাজে হচ্ছে 10:30। ডাক্তার সাহেব তো এইমাত্র ঢুকলেন, ওই যে গাড়ি গ্যারেজে ঢোকাচ্ছে দেখে এলাম, গেট খুলে দিয়ে দরজা খুলে দিয়ে এলাম। তো যাই হোক, কি জানেন, এই যে কটা দিন যে কণা এই যে রাতের বেলাটা একটুখানি রান্নাটা করে দিচ্ছে, আর আমি একটুখানি মানে সন্ধ্যাবেলায় কাজকর্ম শেষ করে একটুখানি টান টান হয়ে শুয়ে থাকি, শুয়ে থেকে টিভি দেখি, গল্পের বই পড়ি, যাই করি। এর ফলে কি হয়েছে, কোমরের ব্যথাটা না অনেকখানি কমে গেছে জানেন তো। কাল থেকেই দেখতে পাচ্ছি ব্যথাটা অনেক কম, প্রায় নেই বললেই চলে। খুব বেশি মানে হাঁটাহাঁটি করলে বা একভাবে দাঁড়িয়ে থাকলে তখন আবার একটুখানি টনটন করে, রেস্টের প্রয়োজন ছিল আর কি। তো যাই হোক, চলুন আজকের মতন এখানেই রেখে দিলাম। এবার আমরা একটু কথা টথা বলবো, খাওয়া দাওয়া সারবো, বিশ্রাম নেব। তো চলুন, হ্যাঁ, কালকে আবার দেখা করবো আপনাদের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।